নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Lukotas HD ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Lukotas HD Tablet এটি তৈরি করেছে ইন্টাস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো লিভোসিট্রাজিন পাঁচ মিলিগ্রাম, মন্টিলুকাস্ট দশ মিলিগ্রাম এবং অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড পঁচাত্তর মিলিগ্রাম। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। Lukotas HD Tablet কাশি, শ্বাসকষ্ট বা হাঁপানি, হাঁচি, নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ হয়ে যাওয়া এইসব অ্যালার্জিজনিত রোগের চিকিৎসা করতে চিকিৎসক দিয়ে থাকেন। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমির ভাব, পেটে অস্বস্তি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা, শুষ্ক মুখ, গুম গুম ভাব এবং পেটে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।